আসসালামু আলাইকুম ভাই, দেখুন যে গাড়িটা বুঝছেন, একবারে শুটা মনে করেন যে একবার চকচকে একটা শু। তারপরে দেখুন টায়ার দি টায়ার দিয়ে দেখাই,
আর টার্ন ভাই,
টনটনা টায়ার।
আর আমরা শেষে দেয়
তারপরে এই দেখুন টায়ার দিয়ে একবার চকচকা টায়ার, ব্যক্তি টায়ার ভাই।
সামনে দেয়, সামনে
আর এই যে এই যে মনে করেন যে চেসিসটা পরে কালার করা, তো যাদের আপনি দেখুন এটা হলো সেট প্লেট, এই সেট প্লেটটাও দেখাই, এটা রং করা। এই যে এই এই যে এই যে শুটা যে এটা মনে করেন ব্যারেলটা, ব্যারেলটা মনে করেন যে একবারে টনটনা একটা ব্যারেল ভাই। এই যে এটা হলো গাড়ির মডেল। বড় ভাই গাড়িটা দেখা কয়টা দেখা কাটা কি সমাচার। বড় ভাই ব্যাটারিটি দেখাই, ব্যাটারিটি ভাই এটা বন্ধ করে, হুম বন্ধ করতেছে ভাই। তো যাই হোক, হাসা কথা কইলাম। এই যে মোটর কন্ট্রোলার করা আছে ভাই, কোনো সমস্যা নাই। আর এই যে চালটাও মোটামুটি ফ্রেশ আছে, ভালো মতো দেখেন, আমি যে যতটুকু পারি দেখাইতেছি। তো বড় ভাই দেখে হিরা কয়টা টাকা খাড়ে একটু ইমার্জেন্সি জানাই আমার ভাই, ও নগদ টাকার দরকার।
হেডলাইটটা জ্বালাই দেস না কে?